পরমপুরুষ শ্রী রামকৃষ্ণের পুনরায় মর্তে আগমন বার্তা সম্পর্কে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন আজ আমরা শুনব। মা সারদা বলেছেন যে তিনি বাউল বেশে আসবেন। বাউল বেশে গায়ে আলখাল্লা, মাথায় ঝুঁটি, এতখানি দাড়ি। বললেন বর্ধমানের রাস্তায় দেশে যাব। পথে কাদের ছেলে বাহ্য করবে, ভাঙা পাথরের বাসন হাতে ঝুলি বগলে যাচ্ছেন তো যাচ্ছেন, খাচ্ছেন তো খাচ্ছেন, কোনো দিক বিদিক খেয়ালই নেই। তখন স্বামীজি মাকে জিজ্ঞাসা করেছিলেন যে বর্ধমানের রাস্তায় কেন? তখন শ্রীমা উত্তরে বললেন, ওই দিকে দেশ, অর্থাৎ জন্মস্থান। স্বামীজি জিজ্ঞাসা করলেন, তবে তিনি কি বাঙালি? শ্রীমা উত্তর দিলেন, হ্যাঁ, বাঙালি। আমি শুনে বললুম, ও কি গো, তোমার এ কি সাধ? তখন ঠাকুর হেসে বললেন, হ্যাঁ, তোমার হাতে হুঁকো কলকে থাকবে যে।